আমার বিয়ের পনেরো বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ দুইটা সন্তানের মা হয়েছি। স্বামীও মোটামুটি ভালোই আছে, কিন্তু এখনও শ্বশুরবাড়ি থেকে অনেক কথা শুনতে হয়। শ্বশুরবাড়ির লোক এখনও খোঁটা দেয়, এখনও আমার বাবার বাড়ি নিয়ে অনেক কথা বলে। আমার বাবারা গরিব, আমাদের কোনো কিছু নাই। অথচ বিয়ের পর থেকে আমি সবার মন জয় করে চলার চেষ্টা করেছি, কারণ আমাদের ছিল প্রেমের বিয়ে। শুধু আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে বিয়ে করেছে। আমার হাজব্যান্ডও যে অনেক বড় লোক সেটাও না, তারা আমরা মোটামুটি সেম। শুধু আমার হাজব্যান্ড একটা ভালো জব করে, ভালো একটা স্যালারি পায়। তারা আশা করেছিল এই ভালো স্যালারি দিয়ে, এই ভালো জব দিয়ে তারা অনেক বড় লোকের একটা মেয়ে বিয়ে করিয়ে আনতে পারবে, অনেক টাকা যৌতুক পাবে এবং সেখান থেকে তারা অনেক লাভবান হবে। আমার মা বাবা তো আমাকে অনেক টাকা যৌতুক দিতে পারে নাই, আর আমরা অতটাও বড় লোক না যতটা তারা আশা করছে। অথচ তারা কিন্তু নিজেরা আমাদের সমানই বড় লোক, কিন্তু তাদের আশা হচ্ছে তারা এই ছেলেকে দিয়ে বড় লোকের ঘরের একটা মেয়েকে বিয়ে করিয়ে আনবে। এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের গল্প, যা আমি প্রায় ওর কাছ থেকে শুনি। ওর কথাগুলো আমার এত খারাপ লাগে, আমি আজকে আমার ভিডিওতে না বলে পারলাম না। আমি আশা করি আমার এই ভিডিওটা ওর ফ্যামিলির লোক দেখুক, কিছু হলেও বুঝুক। পনেরো বছর বিয়ের বয়স হয়ে গেছে, দুইটা বাচ্চা নিয়ে ভালোই আছে তারা। এখনও কি সেই পনেরো বছর পিছনে গিয়ে খোঁটা দেওয়াটার কোনো দরকার আছে? কষ্ট দেওয়াটা দরকার আছে? এখনও কি মেনে নেওয়া যায় না যে আমার ছেলে সুখে আছে, ঘরে দুটো ফুটফুটে বাচ্চা আছে, তারা ভালো আছে? এখন তারা সেই পনেরো বছর আগে বড়লোকের একটা ঘরে বিয়ে করাইতে পারে নাই ছেলেকে, অনেক টাকা যৌতুক পায় নাই, এবং তারা চেয়েছিল কোনো পাঁচতলা দশতলা বাড়িওয়ালার মেয়েকে নিয়ে আসতে, সেটা আনতে পারে নাই। তাদের মধ্যে সেই আক্ষেপটা এখনও রয়ে গেছে। এখনও হাসতে হাসতে এই মেয়েটাকে খোঁটা দিবে বা হাসতে হাসতে খোঁচা মেরে কথা বলবে। এখনও দেখা যায় কোনো গল্পে আড্ডায় কোথাও না কোথাও তারা সেটা দিয়ে একটা কিছু বলে উঠবে, মানে তারা কখনো সেটা ভুলতে পারছে না। কিন্তু ওই অল্প একটু কথা বলা, অল্প একটা খোঁচা মারা, অল্প একটু মানে গল্প করাতে এই মেয়েটা যে কতটা কষ্ট পায় সেটা তারা এখনও বুঝে না। অথচ তারা এটা দেখে না তাদের কি ছিল, তাদের কি আছে। ছেলের ভালো জব আছে, ছেলে শিক্ষিত, আর ওইটা দিয়ে তারা খুব ভালো করে মেয়ে আনতে পারবে। এজন্য যেই মেয়েটাকে নিয়ে তার ছেলে সংসার করছে, সেই মেয়েটা তো ভালো, সেই মেয়েটা তো সংসার খুব সুন্দরভাবেই করে যাচ্ছে। পনেরো বছর সংসার কিন্তু একটা সহজ কথা না। এই পনেরো বছরে মেয়েটা কত কিছুই না সহ্য করেছে, কত কিছুই না দেখেছে, তারপরও সেই সংসারের হালটা ধরে রেখেছে, কখনো তো কোনো ধরনের কমপ্লেন করে নাই। আমি অনেক সংসার দেখেছি যেখানে স্বামী ভালো তো শ্বশুর শাশুড়ি খারাপ, আর শ্বশুর শাশুড়ি ভালো তো স্বামী খারাপ থাকে। আবার এমনও সংসার দেখেছি যেখানে স্বামীও ভালো, শ্বশুর শাশুড়ি ভালো, কিন্তু কিছু ননদ দেবর থাকে যে চরম খারাপ। এরা ননদের বিয়ে হয়ে গেলে অন্য সংসারে চলে গেলেও এরা ভাইয়ের সংসারে ঠিকই এসে কিছু না কিছু ঝামেলা করবে, দূরে বসে ফোনে হলেও একটা ঝামেলা করবে। ননদরা ছোট থাকলে যখন বিয়ের আগে ঘরে থাকে তখন তো ভাই ভাবিদের সংসারে ডিস্টার্ব করে। আবার কিছু ননদ আছে বিয়ে হয়ে যাওয়ার পরেও ভাই ভাবিদের সংসারে নাক গালাবে, মায়ের কানে একটা কিছু বলে দিবে যেটা মা যাতে ঘরের মধ্যে অশান্তি করে, ভাইয়ের ঘরে অশান্তি করে। ভাইয়ের সুখ অনেক ননদরাই আছে দেখতে পারে না, ভাই ভালো আছে, ভাবি একটা ভালো কিছু পড়তেছে, ভাবি একটা ভালো কিছু খাচ্ছে, ভাবি একটু ভালো আছে, এটা অনেক ননদরাই দেখতে পারে না, ননাসরা দেখতে পারে না। কথায় বলে না, অনেক বোনের কারণে ভাইয়ের সংসার ভেঙেছে, কিন্তু ভাইয়ের কারণে কোনো বোনের সংসার ভেঙেছে এমন কোনো রেকর্ড নাই। শ্বশুর শাশুড়ি খারাপ হলে যতটা খারাপ না লাগে, তার চেয়ে বেশি খারাপ লাগে যখন ননদ দেবর এরা সংসার প্রচণ্ড অশান্তি করে। কারণ শ্বশুর শাশুড়ি তাও একটা লিমিট পর্যন্ত মেনে নেওয়া যায়, তাদের ছেলে, তারা বাবা মা, তারা মুরব্বী। কিন্তু যখন ছোট ছোট ননদ দেবর এরা এসে সংসারে প্রবলেম করে, তাদের কারণে একটা কাপলের সংসার ভেঙে যায়, অথচ তাদের নিজেদের মধ্যে কোনো সমস্যা নেই, তারা স্বামী স্ত্রী হিসেবে খুব ভালো, কিন্তু ননদ দেবরের কারণে সংসারটা ভেঙে যাচ্ছে, দুটা জীবন নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো আসলে মেনে নেওয়া যায় না। এখন আমার ফ্রেন্ডের পনেরো বছর হয়ে গেছে, বাচ্চা দুইটা অলমোস্ট হাই স্কুলে চলে গেছে, এখনও মেয়েটা সুখ দেখছে না, এখনও মাঝে মাঝে কান্না করে, কিন্তু তার হাজব্যান্ড কোনো প্রতিবাদ করে না, কিছু বলে না। তার হাজব্যান্ড হচ্ছে তাকেও কিছু বলবে না কোনো দিন কোনো ব্যাপারে, তার বোনদেরও কিছু বলবে না। তবে একটা জিনিস খেয়াল করে দেখেছি, আপনি পনেরো বছর কে পঞ্চাশ বছরও যদি সংসার করেন, ওই ছেলেরা সব সময় আপনার আগে তার মা বাপ আর ভাই বোনকে প্রায়োরিটি দেয়। কিছু কিছু হাজব্যান্ড আছে তার বোনেরা এসে তার ওয়াইফকে যা খুশি তা বলে যাবে, সে কোনো দিন প্রতিবাদ করবে না, এক কান দিয়ে শুনবে আর কান দিয়ে বের করে ফেলবে। কিন্তু সেই ওয়াইফ তার বোনকে না, শুধু তাকেই বলবে যে তোমার বোন এটা রং বলেছে, তাতে তার কাছে এত খারাপ লাগবে সে ওয়াইফের সাথে ঝগড়া করবে। এ হচ্ছে আমাদের সমাজের কিছু স্বামীদের অবস্থা।